সংবাদ সম্মেলনে প্রশ্নমান যতই তীক্ষ্ণ হচ্ছিল, পেপ গার্দিওলার কপালের ভাঁজ ততই স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছিল। ইতিহাদে যে বিব্রতকর ঘটনার সাক্ষী হয়ে এসেছেন, সেটাই যেন ক্রমেই ফুটে উঠছিল গার্দিওলার কপালে। সব প্রতিযোগিতা মিলিয়ে টানা পাঁচ ম্যাচে হার, অবিশ্বাস্য। এই অবিশ্বাস দল হিসেবে ম্যানচেস্টার সিটির জন্য যতটা সত্য, একইভাবে গার্দিওলার জন্য। টানা চার মৌসুমের চ্যাম্পিয়ন, সব মিলিয়ে শেষ ছয়বারের মধ্যে পাঁচবারই ট্রফির গায়ে লেখা হয়েছে ইতিহাদের ক্লাবটির নাম। এই মৌসুমেও হট ফেভারিট হিসেবে শুরুটা হয়েছিল সিটি, কিন্তু দিন যতই গড়াচ্ছে সিটির দুর্দশা ক্রমেই বাড়ছে। গতকাল রাতে ঘরের মাঠে চার শূন্য গোলে বিধ্বস্ত হলো টটেনহামের কাছে। এই স্কোরলাইন এতই বিস্ময়কর যে প্রথমবারে বিশ্বাস করা কঠিন। চোখ কষলে দ্বিতীয়বার দেখে নিতে হয় দলটা সত্যিই সিটিই তো। সিটির এমন দুর্দশার জন্য দায়ী করা হচ্ছে দলে একের পর এক চোটকে। বিশেষ করে দলের অন্যতম সেরা তারকা ও ডিফেন্সিভ মিডফিল্ডার রদ্রির চোটকেই সামনে আনা হচ্ছে বারবার। কিন্তু শুধু চোটকে কাঠগড়ায় দাঁড় করানোই হয়তো সবটা বলে না, কারণ প্রতি মৌসুমেই এমন একটা সময় আসে যখন চোট হানা দেয়, আর তখন দল সেরা অবস্থায় থাকে না। পরিস্থিতি অবশ্য যতই খারাপ হোক, উত্তরণের পথ গার্দিওলা নিশ্চয়ই বের করে নেবেন। ক্যারিয়ারে এমন চ্যালেঞ্জে কখনো পড়তে না হলেও হারার আগে যে হারতে নেই সেটা ভালোভাবেই তিনি জানেন। এখন সামনের ম্যাচগুলোয় গার্দিওলা নতুন কোনো ব্রহ্মাস্ত্র নিয়ে হাজির হন কিনা সেটাই দেখার অপেক্ষা। News desk, M S Sports.